আল্লাহ রাব্বুল আলামিন আবার সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন যে পৃথিবীতে আল্লাহ তাআলা যারা ভালো কাজ করবে তাদের জন্য পুরস্কার জান্নাত, আর যারা ভালো কাজ করতে পারবে না, মন্দ কাজ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে রেখেছেন। আবার আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের উপরে এমন কিছু পরিদর্শক বা এমন কিছু নিদর্শন আমি কি নিযুক্ত করে দেই নাই, যারা যে সকল ব্যক্তি সুন্দর করে তোমাদের কৃষ্টি কালচারগুলো হেফাজত করে রাখে। কি হেফাজত করে? অনেক সময় আমরা মনে করি যে আমি পুকুরের মধ্যে গোসল করতেছি, এখানে তো আল্লাহ দেখতেছে না, বাথরুমের মধ্যে গোসল করতেছি, দরজা জানলা সব বন্ধ করে দিলাম, আমাকে আর তো আল্লাহ দেখতে পাবে না। আবার গভীর রজনীতে অপকর্ম করতেছি, আল্লাহ তো দেখতে পাবে না, কারণ অন্ধকারে তো আল্লাহ দেখে না। এরকম ধ্যান ধারণা অনেকের মধ্যে থাকতে পারে। এই কারণে আমরা মনে করি যে আমরা গভীর রজনীতে হোক, অন্ধকার রাতে হোক, বা যে কোনো প্রেক্ষাপটে হোক, যখন কোনো অপরাধ করব, অপকর্ম করব, মনে রাখতে হবে সদা সর্বদা আল্লাহ তাআলা দেখেন। যদি এটা মনে না রাখে, অন্ততপক্ষে মনে রাখতে হবে যে আমার বাম কাঁধে এবং ডান কাঁধে দুইজন সম্মানিত লেখক, দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন, যে তোমরা যে কাজটাই করো সেই কাজটাই তারা সুন্দর করে হেফাজত করে। এই হেফাজতের কোনো দ্বিমত বা হেফাজতের কোনো গড়িমসি তারা করে না। আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন, শুধু তাই নয়, তারা সম্মানিত দুইজন লেখক, এবং এই দুইজন লেখকের কাজে হলো যে ফেরেশতা থাকবে বাম কাঁধে তার কাজ হলো খারাপগুলো লেখা, আর যে ফেরেশতা থাকবে ডান কাঁধে তার কাজগুলো হলো ভালোগুলো লেখা। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বললেন ইয়ালামুনা মা তাফআলুন, যে তোমরা যেটা জানো যেটা জানো না সমস্তগুলোই আল্লাহ রাব্বুল আলামিনের ওই সকল ফেরেশতা লিপিবদ্ধ করে রাখেন। অনেকে মনে হতে পারে যে পরকালে যখন আল্লাহ তাআলা আমাদেরকে এই খাতাটা পড়ার জন্য দিবেন, তখন মনে হবে আমি তো এই পাপ কাজ করি নাই, তাহলে এটা কেন এখানে লিপিবদ্ধ করা হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার সম্মানিত ফেরেশতা, সম্মানিত লেখক দ্বয় কখনো কোনো প্রকার ভুল লেখে না বা লেখে নাই, বরং মানুষ তুমি ভুল করতেছ, অতএব এর শাস্তি তোমাকে পেতেই হবে। তাহলে এখন বলেন তো আমাদের কি বেঁচে থাকার কোনো সুযোগ আছে? রেহাই পাওয়ার কোনো সুযোগ আছে? যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশ আমাদেরকে গ্রহণ করবেন, এখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আবার পরবর্তী বললেন ইন্নাল আবরারা লাফি নাঈম। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, নিঃসন্দেহে যে সকল ব্যক্তি ভালো কাজ করে ওই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবং সেখানে তারা পরম শান্তিতে আনন্দ উপভোগ করতে থাকবে। সেটা জায়গার নাম হলো বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। আর যদি ভালো কাজ করতে না পারে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আবার বলতেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা ভালো কাজ করতে পারবে না তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহিম নামক জাহান্নাম অবধারিত করে রেখেছেন। বলুন নাউজুবিল্লাহ। এখন বলেন তো, আমরা নাঈম নামক জান্নাত আর জাহিম নামক জাহান্নাম, এই দুইটা জান্নাত এবং জাহান্নামের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি তাহলে উপকার নাঈম নামক জান্নাত, আর যদি ভালো কাজ করতে না পারি তাহলে মন্দ কাজ অটোমেটিক হয়ে যাবে। এটা তো বিধান। আর এই মন্দ কাজ যখন হয়ে যাবে তখন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহিম নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। বলুন নাউজুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা বললেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। আর কর্মদিবসের, কর্মফল দিবসের একমাত্র অধিপতি, একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, এবং আমরা তার কাছে প্রবেশ করব, তার কাছে প্রত্যাবর্তন করব। অনেকে মনে হতে পারে যে আমি সৌদি আরব গিয়ে হজ করতে গিয়ে মারা গেছি, আমি তো ওই সৌদি আরবে আমার সব কিছু হয়ে গেছে, আর তো দরকার নাই। আসলে নয়, আপনি সৌদি আরবে হন, আমেরিকা হন, তিউনিশিয়ান হন, আর ইন্দোনেশিয়ায় হন, আর বাংলাদেশে হন, যেখানে হন না কেন, প্রত্যাবর্তন করবে একমাত্র তার কাছে যিনি আপনাকে আমাকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ওনার কাছে আমাদেরকে প্রত্যাবর্তন করতেই হবে। ওনার কাছে প্রত্যাবর্তন করা ছাড়া বিকল্প কোনো পথ আল্লাহ তাআলা রাখেন নাই। সম্মানিত হাজিরিন, এই কারণে তিনি ঘোষণা করলে করে দিলেন যে তোমরা জীবনে দুনিয়ার বুকে যত কর্ম ফল উদযাপন করো, এই কর্মদিবসের কর্মফলগুলো আমি একদিন দিব, সেই দিন তোমাদেরকে সমস্ত জিনিসের হিসাব নিকাশ গ্রহণ করব। আল্লাহ তাআলা বলেন ওয়ামা হুম আনহা বিগাইবিন। আল্লাহ তাআলা আবার বললেন যে অবশ্যই কোনো ক্রমেই তোমাদেরকে ওই জায়গা ছাড়া বা ওই জায়গা থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। অনেকের দ্বিমত থাকতে পারে যে হয় দুনিয়াতে আল্লাহ আমাদেরকে শক্তি সামর্থ্য দান করেছে, আমাদের ইচ্ছা মতো চলবো, আমরা যেমন খুশি তেমন চলবো, আল্লাহ পরকালে গিয়ে কী হবে না হবে সে দেখার বিষয় আমাদের নয়। আসলে দুনিয়াটা আমাদের জন্য, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হলো আখেরাতের ক্ষেত স্বরূপ। এখানে আমরা যে পরিমাণ সম্পদ অর্জন করব, যে পরিমাণ কর্ম করব, এর পরিপূর্ণ যাজা আল্লাহ তাআলা পরকালে দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই কারণেই বলা হচ্ছে যে সেখান থেকে কোনো ক্রমেই সরে আসার কোনো সুযোগ নাই। আল্লাহর কর্মফল দিবসের বাহিরে চলাফেরা করা বা বাহির থেকে চলাফেরা করা বা বাহিরে যাওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে রাখেন নাই। আমরা দুনিয়াতে যতই করি তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে, এখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা রাখেন নাই। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আর অবশ্যই হে মানব সকল, তোমরা জেনে রাখো, অবশ্যই ওই দিবসটি তোমাদের জন্য আসবে, আসবে এবং আসবে। আর আসলে কি তোমরা জানো সেই দিবসটি কি? আল্লাহ তাআলা আবার এখানে প্রশ্ন করতেছে যে তোমরা যে দুনিয়াতে বিচরণ করতেছ, তোমরা যখন মৃত্যুবরণ করবে, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কর্মফল দিবস অপেক্ষমান রেখেছি, এটা কি তোমরা জানো? সেই দিবসটা কখন? আল্লাহ তাআলা বলেন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আবার বলতেছেন, হ্যাঁ হে লোক সকল, তোমরা কি জানো এই কর্মফলের সময়টা কখন বা এই দিনটা কখন? আল্লাহ তাআলা আবার বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহ তাআলা আবার বলেন, এটি সেই দিন যখন পৃথিবীর কোনো মানুষের করার কিছুই থাকবে না, কারো কোনো ক্ষমতা থাকবে না। সেই দিবসটাই হলো এই দিবস, সেই দিবসটাই হলো কর্মফল প্রদানের দিবস। সেই দিবসটির ফয়সালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কারো কাছেই আল্লাহ তাআলা রাখেন নাই। বলুন সুবহানাল্লাহ।
আল্ ইক্বরা টিভি।